কোন মুসলমান, এক কথায় কোন মুসলমান ধর্ম নিরপেক্ষ হতে পারে না। মুসলমান হইতে হইলে ধর্ম মানতে হবে কার? আমি মাঝে মধ্যে চিন্তা করি, মুসলমানের সন্তান হইয়া কিভাবে বলে যে ইসলাম দিয়া দেশ চলতে পারবে না, তাহলে তার ইমান আছে না গেছে? হুজুর, ধর্ম নিরপেক্ষতা মানে কি? ধর্মীয় রাজনীতি করা কি ফরজ? শোনেন, ধর্ম নিরপেক্ষতা শব্দের অর্থ হইল ধর্মহীনতা। বলেন, ধর্ম, যারা ধর্মকে মানে না। তো ধর্ম দিছে কে? পৃথিবীতে অসংখ্য ধর্ম আছে, কিন্তু আল্লাহর মনোনীত একটা ধর্ম আছে, ওই ধর্মের নাম কি? ইসলাম। আল্লাহ পাক বলছেন যে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার মনোনীত ধর্ম কি? ইসলাম। আর আরেক জায়গায় আল্লাহ পাক বলছেন লাকুম দীনুকুম ওলিয়া দিন, আল্লাহর দেয়া বিধানকে দিন হিসাবে গ্রহণ করতে হবে। কাফের, মুশরিক বা তথাকথিত মানুষের দেওয়া বিধান বা ধর্মকে গ্রহণ করা যাবে। যুগে যুগে অসংখ্য ধর্ম মানুষেরা আবিষ্কার করছে, এগুলো টিকে নেই। কিন্তু আল্লাহর পক্ষ থেকে যে বিধান আসছে, এটা মাথা উঁচু করে দাঁড়ায় আছে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। কোনো মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না। পারে? পারে না। আমাদের দেশে বুদ্ধিজীবীদের মাথার মধ্যে গন্ডগোল আছে। তারা বলে কি যে রাজনীতি আর ধর্ম আলাদা, এটা বললে তারা ধর্মহীনতাকে প্রমোট করতে চায়। শোনেন, ভারত নিজেদেরকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলে দাবি করে, কিন্তু ভারতে আপনারা বলেন তো, ভারতে হিন্দুদেরকে সবচেয়ে বেশি প্রমোট করে না? এই যে বর্তমানের যে গুজরাটের কসাই ক্ষমতায় আছে, মুসলমানদের উপর অত্যাচার কম করতেছে না বেশি করতেছে? মুসলমানদের নাগরিকত্ব বাতিল করতেছে, মুসলমানদেরকে ধরে ধরে বাংলাদেশে পুশিং করতেছে, তাদের অপরাধ তারা মুসলমান। মানে সে গুজরাটের কসাই বুঝাইতে চায় মুসলমান মানেই বাংলাদেশের নাগরিক, মুসলমান মানে বাংলাদেশের নাগরিক। এটা বলে মূলত তারাই পৃথিবীতে সবচেয়ে সাম্প্রদায়িক উস্কানিমূলক রাষ্ট্র হলো ভারত। এখানে হিন্দুদেরকে ছাড়া আর কারণে সাপোর্ট করা হয় না। কিন্তু আমার বাংলাদেশে যদি তাকাই, আমাদের বাংলাদেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে আছে নাকি নাই? সবাই মিলেমিশে আছে। আমরা কোনোদিন কারো মন্দিরে আঘাত করি না, বরং উল্টা আমাদের দেশের লোকেরা মন্দিরকে পাহারা দেয়। কি দেয়? পাহারা দেয়। সুতরাং কোন মুসলমান, এক কথায় কোন মুসলমান ধর্ম নিরপেক্ষ হতে পারে না। মুসলমান হইতে হইলে ধর্ম মানতে হবে কার? আমি মাঝে মধ্যে চিন্তা করি, মুসলমানের সন্তান হইয়া কিভাবে বলে যে ইসলাম দিয়া দেশ চলতে পারবে না, তাহলে তার ইমান আছে না গেছে? কোন মুসলমান এই কথা বলতে পারবে না যে আল্লাহর বিধান দিয়া সমাজ, পরিবার, রাষ্ট্র পরিচালনা করা যাবে না। যদি এটা বলে তাহলে তার ইমানই নেই, তাদের কি নাই? সুতরাং ধর্ম নিরপেক্ষতা মানে হলো ধর্মহীনতা। ধর্মীয় রাজনীতি করা কি ফরজ? ধর্মীয় রাজনীতি করা অবশ্যই ফরজ, কারণ ধর্মের বিধানটা দিছে কে? তো আল্লাহর বিধান মানা কি নফল না ফরজ?
তাহলে এটা ফরজ। আপনি আল্লাহর বিধান দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করবেন, এটাই তো আপনার হওয়া উচিত আপনি একজন মুসলমান হিসাবে। হাসান হুসাইন একদিন রাসূলকে বলতেছে, ও নানা, আপনার মর্যাদা বেশি না আমাদের মর্যাদা বেশি? আল্লাহ রাসূল মুস্কি হাসি দিয়ে বললেন, তোমাদের মুখ থেকে শুনতে চাই কে বেশি দামি, কার মর্যাদা বেশি? হাসান হুসাইন বলতেছে, নানা গো, আমাদের মা পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে, কিন্তু আপনার মা তো পৃথিবীর শ্রেষ্ঠ নবীর মেয়ে হতে পারে নাই। ও নানা, আমাদের বাবা হচ্ছে আসাদুল্লাহিল গালেব, আল্লাহর বাঘ। বলেন কার বাঘ? কিন্তু আপনার বাবা তো আসাদুল্লাহিল গালেব হতে পারে নাই। ও নানা, আমাদের নানা আখেরি জমানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আপনি নবীর নানা তো আখেরি জমানার পয়গম্বর হতে পারে নাই, এদিক থেকে আমাদের মর্যাদা বেশি। নবী পরিবার, কার পরিবার? ফজরের নামাজের পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে দেখতে আসতেন প্রতিদিন, কিন্তু যেদিন আলী আসতে পারতেন না আল্লাহর নবী সেদিন আসরের নামাজ পড়ে খালি পেয়ে হেঁটে হেঁটে মেয়ের বাড়িতে চলে যেতে। মসজিদে নববী থেকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘর কিন্তু বেশি দূরে না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন আসরের নামাজের পরে খালি পায়ে হাঁটতেন। এখন ডাক্তাররা খালি পায়ে হাঁটতে বলে কিনা? বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতেন। রাসূলের পরিবারের কত মর্যাদা ছিল। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদা কত ছিল, যেই খাদিজার গর্ভে ধারণ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6টা সন্তান। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নবী বলেছেন, আকাশের নিচে জমিনের উপরে খাদিজার চাইতে মর্যাদাশীল নারী আর একজনও নেই। আল্লাহর নবী একদিন হযরত আলী এবং ফাতেমার ঘরে ঢুকলেন। ঢুকার পরে দেখলেন দুইজনেরই মন খারাপ। মনোযোগ আছে আপনাদের? স্বামী স্ত্রী দুইজনের মন খারাপ। রাসূল বুঝে গেছে আলী এবং ফাতেমার মধ্যে নিশ্চিত কোনো বিষয় নিয়ে মনোমালিন্য হয়েছে। আল্লাহ নবী সেখান থেকে চুপচাপ চলে আসলেন। আসার সময় বলে আসলেন, ও আলী শুনে রাখো, ফাতেমা আমার শরীরের একটা অংশ, ফাতেমাকে যারা কষ্ট দেয় তারা যেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয়। আপনার মেয়েকে কষ্ট দিলে আপনার কাছে যেমন কষ্ট লাগে, আপনার মাথায়ও থাকা উচিত আরেকজনের মেয়েকে কষ্ট দিলেও তার বাপের কাছে এমন কি লাগে, এমন লাগে। আমাদের দেশে পুত্র বধূকে তুচ্ছ তাচ্ছিল্য করে এমন পরিবার আসেনি, কিন্তু এটা বুঝে না যে সেও কারো না কারো মেয়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরতে ফাতেমার ঘরে গেছে। হযরতে ফাতেমার ঘরে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন হযরতে আলী ঘরে নাই। ফাতেমা বললেন, বাবা গো, আলী তো ঘরে নাই, রাগ করে বাইরে চলে গেছে। আল্লাহ নবী যায় এক জায়গায় যায় দেখলেন খালি গায়ে হযরতে আলী বালির উপরে শুয়ে আছে। আল্লাহর নবী সেখান থেকে কথার মাধ্যমে ভালোবাসা দিয়া হযরতে আলীকে হাসায়া তারপরে ঘরের ভিতরে নিয়ে দিয়ে আসলেন। রাসূলের স্ত্রীদের মধ্যে মনোমালিন্য হইতো, দুইটা নারী একসাথে থাকা সহজ ব্যাপার না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যোগ্যতার কারণে, রাসূলের আচরণের কারণে এটা সাথে সাথে মিট হয়ে যেত। সুবহানাল্লাহ। কি হয়ে যেত? মিট হয়ে যেত। কথা বলছিলাম বুখারীর হাদিস থেকে। আল্লাহ রাসূল বলেছেন, আমার পরিবারের উপরে যারা তোহমত দেয়, মিথ্যা অপবাদ দেয়, তাদের বিরুদ্ধে হাসরের ময়দানে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মামলা দায়ের করব। কার আদালতে? তো বলতেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহ যেখানে দিয়েছেন নামানোও যাবে না, উঠানো যাবে না। মনে আছে তো? উঠাইলে শিরিক হবে, নামাইলে কুফুর হবে। বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যেই জায়গায় রাখছেন এখান থেকে উপরে উঠাইলে শিরিক হবে, নিচে নামাইলে কুফুর হবে। এজন্য সাবধান থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন পালক পুত্র ছিল, নাম ছিল যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আব্বা বলে ডাকতো। কি বলে ডাকতো? পালক পুত্র। রাসূলকে আব্বা বলে ডাকতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করে জানায় দিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজাল ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। খবরদার, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজাল, আমার নবী কোন পুরুষের পিতা নন। বলেন, মনোযোগ দেন, নবী কোন পুরুষের, পুরুষের বলা হয়েছে কার? রিজাল, পুরুষের পিতা না। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাবালক বাচ্চারা ছিল, তিনি তাদের পিতা, কিন্তু কোন অ্যাডাল্ট পারসন পুরুষের পিতা তিনি নন। এই আয়াত দ্বারা এখানে দুইটা জিনিস বোঝানো হয়েছে। এক নাম্বার হলো, পালক পুত্র যতই আপনি লালন পালন করেন, তার বাপের নামের জায়গায় আপনার নাম লেখার কোনো সুযোগ নেই। পালক পুত্র আপনি পালতে পারবেন, কিন্তু ওই জায়গায় নাম হবে তার জন্মদাতা পিতার। আর দুই নাম্বার, বাপে ওই পালক পুত্র কখনো যিনি লালন পালন করছে তার সম্পত্তিতে ভাগ বসাতে পারবে না।